আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা এখন পর্যন্ত আইভী গোট ফার্ম ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, যারা এখন পর্যন্ত আইভী গোট ফার্ম ফেসবুক পেজটা ফলো করেন নাই, অবশ্যই ফলো করে দেবেন। তাহলে এখানে নিত্য নতুন গরু, পাখি, হাঁস, মুরগি, ছাগল ইত্যাদি সকল ধরনের ভিডিও আপডেট পাবেন। আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তবে আজকের বিষয় হচ্ছে, যারা আসলে গরুর খামার করবেন, গরুর ফার্ম করবেন তাদের জন্য। কারণ এই জন্যে আজকের এই ভিডিওটা আপনারা ভালো করে শোনেন এবং মনে রাখেন। কারণ এই গরুর ফার্ম আপনারা কখনোই, গরিব মানুষ যারা, অসহায় লোক, অল্প পুঁজি যাদের, কখনোই উন্নত জাতের খামার করবেন না। কারণ এখন ভাইরাস এসেছে, অনেক জনের অনেক গরুই মারা গেছে। আমি এবার বাড়িতে গিয়েছিলাম, তাতে আমি খোঁজ নিয়ে দেখি অনেক খামারে বড় বড় গরু 2.5-3 লাখ টাকা দামের গরু মারা গেছে। তাহলে আপনারা যখন গরিব মানুষ, অসহায় লোক, এই যে আপনারা ঋণ করে ধার দেনা করে গরু ফার্ম করবেন, 2.5-3 লাখ টাকা যদি মারা যায় তাহলে আপনারা আর ফিরে দাঁড়াতে পারবেন না। তার মানে আপনারা উঠে আর দাঁড়াইতে পারবেন না। তাই জন্য আপনারা গরুর খামার করবেন, তবে দেশি গরু দিয়ে অল্প পুঁজি, অল্প বাজেট, 20 থেকে 25 হাজার টাকার মধ্যে গরু কিনবেন, বড় করে আপনারা বিক্রি করবেন। বেশি বড় না, মিডিয়াম বড়, তাতে আপনাদের লাভ বেশি হবে। ছোট গরুতে আপনার কস্টিং খরচ কম, মানে খাবারের খরচটা কম হবে এবং লাভও কম হবে। এটা নিয়ে আপনার টেনশন করার দরকার নেই। কারণ আমি এই যে গরুগুলো আপনারা দেখছেন, এই গরুগুলো আমি সবগুলো গরু 35,000 টাকা পিস কিনেছি ইনশাআল্লাহ। একটা গরু শুধু এই বাম সাইডের এই বড় গরুটা শুধু কিনছিলাম 45,000 টাকা দিয়ে, না তো যা গরু আছে সব 35,000 টাকা করে গরু আমি কিনেছি। এখন আমার প্রত্যেকটা গরু 55-60 হাজার টাকা দাম করতেছে। তাহলে আমার কিন্তু লাভ কিন্তু প্রায় সেম অর্ধেকের মতো। তাহলে আপনারা এই ধরনের গরু খামার করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। তবে গরু খামার করার আগে অবশ্যই আপনারা ঘাসের ব্যবস্থাটা রাখবেন, কারণ এখন অনেক দানাদার খাদ্যের দাম বেশি। কারণ 1 কেজি খাবার কিনতে গেলে 50-60 টাকা লাগে সর্বনিম্ন, 50-এর নিচে কোনো খাদ্য নেই। তাহলে আপনারা করবেন কি, পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস রাখবেন, তাহলে আপনারা খামার করে স্বাবলম্বন হতে পারবেন। কারণ ঘাসের বিকল্প আর কোনো কিছু নেই। যখন ঘাস না থাকার কারণে মানুষ দানাদার খাবার দেয়। আপনারা ভালো করে জেনে রাখেন, ঘাস যার আছে তারা কিন্তু দানাদার খাদ্য খাবারটা কম দেয়, আর যাদের ঘাস নেই তারা কিন্তু শুধু দানাদারের উপরে নির্ভরশীল। কারণ দানাদার খেলেই তারা গরু পালন করবে। কারণ আমরা গ্রামগঞ্জের লোক, আমরা তো আর শহরের লোক না যে আমাদের দানাদার খাবার খেলে কস্টিং খরচ বেশি করে এই গরুর ফার্ম করতে হবে, কারণ এগুলো আমি মোটেই সাপোর্ট করি না। যাদের টাকা আছে তারা করতে পারে, অনেকেই শখের বশত করে, কিন্তু না, আমরা যারা গরুর ফার্ম করি, গ্রামগঞ্জের লোক, নিম্ন আয়ের লোক, তারা কিন্তু লাভের আশায় করি, কেউ কিন্তু লাভ ছাড়া করে না। তাহলে আপনারা লাভ করতে গেলে অবশ্যই ঘাসের ব্যবস্থাটা রাখবেন, তাহলে স্বাবলম্বন হতে পারবে। আমি আশা করি আমি আগামীতে আজ থেকে 6 মাসের মধ্যে আমি আরও একটা গরু শিফট করবো, আল্লাহ যেন আমাকে বাঁচা রাখে, সুস্থ রাখে। সেগুলোও সম্পূর্ণই আমি মেয়ে বাচ্চা কিনবো, ছোটো বাচ্চা, মানে 20, 22, 25 হাজারের উপরে কিনবো না। এগুলো আমি 1 বছর পর, 1 বছর খাওয়ালে মাত্র আমার 50,000 হবে, আমার ডাবল হবে। আমি চাই না যে আমি আজকে 1 লাখ দিয়ে কিনে 3 মাস পর 1,20,000 বেচলাম, এটা কোনো দিন বেশি লাভের আশা করা যায় না, কারণ এগুলো লাভ আমি সাপোর্টও করি না, আমি এগুলো রাজি না, কারণ এত লাভ ভালো না। আর এত বেশি লাভ নিতে গেলে বিপদের সম্মুখে হতে পারি, কারণ একটা গরু মারা গেলে আমার অনেক ক্ষতি। আমি এই জন্যই এগুলো করবো না, আমি সব সময় ছোটো বাছুর দিয়ে করবো। এটা আমার মন্তব্য, এটা আমার সাজেশন, আমার যা বুঝে এসেছে। আমার বাবা মা বা ফ্যামিলির কথা যে বড় গরু কিনে অল্প সময়ে বিক্রি করো, না, আসলে আমার কাছে এটা মোটেই পছন্দ হয় নাই। অল্প পুঁজি বেশি লাভ আমি করব, সেটা ছোটো বাছুর কিনবো, 1 বছর পালার পর বড় করবো। আমি যদি 10টা বাছুর গরু 20-25 হাজার টাকার মধ্যে কিনি, আমি 1 বছর পাললে আমি 50,000 টাকা বেচবো, তাহলে আমার অর্ধেক অর্ধেক লাভ হবে। আমার 10টা পাললে 2.5 লাখ টাকা লাভ হবে। আমার 50,000 টাকা দানাদার খাদ্য চলে গেলেও আমার 2 লাখ টাকা থাকবে। এটা আমার দেখা হিসাব, কারণ আমি মানুষের হিসাব নিয়ে চলি না এবং কারো সাজেশনই নিই না। আমি যেটা নিজের বাস্তব অভিজ্ঞতা, যেটুকু আমি বুঝি, সেখান থেকেই আমি গরুর ফার্ম করব, ইনশাল্লাহ বড় করব। আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট দেবেন, তাহলে আপনারা সকল ধরনের তথ্য পাবেন। তবে আমি একই সঙ্গে আরও একটা কথা বলি, আমি আবারও ব্ল্যাক বেঙ্গল দেশি ছাগলের ফার্ম করব। আমি এই ফার্মের জন্য আল্লাহর রহমতে 3 লাখ টাকা দিয়ে জায়গা নিয়েছি, এই জায়গার মধ্যেই আমি ছাগলের ফার্ম।